আমাদের youtube চ্যানেল উড়ান পাঠশালাতে প্রত্যেককে welcome ও স্বাগত। তোমরা জানো আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি WBSSC আন্ডারে যে পরীক্ষার ফর্ম ফিল আপ এখন চলছে, যেটার উপর বেস করে আমরা আলোচনা করছি আমাদের গ্রুপ ডির পার্ট 2 সেকশন, যেখানে Current Affairs নিয়ে আমাদের ডিসকাশন হবে। 2017-র প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অর্থাৎ PYQ analysis আমরা করছি উইথ প্রপার এক্সপ্লেনেশন। তো চলো আমাদের দেখো ফার্স্ট কোশ্চেন কি। ফার্স্ট কোশ্চেনে যাওয়ার আগে একটা জিনিস দেখবো, 15টা কোশ্চেন্স আছে পার্ট 2 সেকশনে, যেখানে আছে Current Affairs. ওকে, আমাদের first question, playing it my way, playing it my way গ্রন্থটির লেখককে? এটা একজনের অটোবায়োগ্রাফি, আত্মজীবনী। কার? সচিন তেন্ডুলকারের, that is Sachin তেন্ডুলকারের আত্মজীবনী প্লেয়িং it my way. এটাকে আমরা কি বলতে পারি? অটোবায়োগ্রাফি, that is autobiography আমরা বলতে পারি। এই বইটা কবে পাবলিশ হয়েছে? প্লেয়িং it my way বইটা পাবলিশ হয়েছে কবে? 2014, 2014, 5th November. Legendary cricketer Sachin তেন্ডুলকারের এই আত্মজীবনী তার বইতে পাবলিশ হয়েছে। ওকে, নেক্সট 2 নম্বর কোশ্চেন, রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়বদ্ধ তিনি হলেন। তো রাজ্য সরকারের মন্ত্রীরা বলতে the ministers of the state government are collectively responsible to. তো রাজ্য সরকারের মন্ত্রীরা, যাদেরকে মন্ত্রী আমরা বলছি, তাদেরকে আমরা এমএলএ বলে থাকি। এমএলএ মানে হচ্ছে মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, অর্থাৎ বিধানসভা, আমরা এমএলএ বলি। কার কাছে রেসপন্সিবল? রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিধানসভা, স্পিকার। একটু বুদ্ধি লাগালে অ্যান্সার বেরিয়ে যাবে। কিরকম? আমি কি বলছি? MLA, member of legislative assembly. Legislative assembly মানেই হচ্ছে বিধানসভা। তাহলে কার কাছে রেসপন্সিবল? That is বিধানসভা, অর্থাৎ এই বিধানসভার কাছে রেসপন্সিবল, এর কাছে দায়বদ্ধ। দায়বদ্ধ মানে কি কাজ করছে, কোথায় কি কাজ হচ্ছে তার জবাবদিহি করতে তিনি দায়বদ্ধ। সংবিধানের কত নম্বর আর্টিকেল এই কথাটা বলা আছে? কনস্টিটিউশনের আর্টিকেল নাম্বার 164 ব্র্যাকেটে 2, এইখানে এই কথাগুলো বলা আছে। তাই হোক, এই জায়গাটা ক্লিয়ার প্রত্যেকের। নেক্সট পরবর্তী কোশ্চেন্সে যাব। মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে কবে হারিয়েছিল? দারুণ কোশ্চেন, ফাটাফাটি কোশ্চেন। মোহনবাগান দল ব্রিটিশ দলকে যে ছিল তার নাম ছিল ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্ট, ঠিক আছে? মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল, ব্রিটিশ দলের নাম ছিল কি? East Yorkshire regiment.
একে হারিয়ে দিয়েছিল, ঠিক আছে। কত সালে? 1911 সালের 29শে জুলাই। কোথায় খেলা হয়েছিল? ক্যালকাটা ফুটবল গ্রাউন্ড ক্লাব। কোথায় সেটা? অ্যাকচুয়াল যেটা আমরা বলি ময়দান, পার্ক স্ট্রিট ময়দান, ময়দানে খেলা হয়েছিল এবং যেখানে ব্রিটিশ দলকে হারিয়েছিল। স্কোর কি ছিল? মোহনবাগান ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছিল, গর্বের বিষয়, ঠিক আছে। That is score ছিল 2-1। তাহলে মোহনবাগান 2 ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে আর 1 হচ্ছে ব্রিটিশ দল। এটা আমাদের ভারতের ইতিহাসে ঐতিহাসিক দিন একটা। ওকে, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম আমরা question number 18। Next question number 19, নিম্নের কোনটি ক্রান্তীয় মৌসুমী ফসল? That is tropical monsoonal crop. ক্রান্তীয় মৌসুমী ফসল বলতে কি? দেখ, ক্রান্তীয় অঞ্চলে মানে ভারতের মধ্যে ট্রপিক অফ ক্যান্সার গেছে, তাই ক্রান্তীয়। মৌসুমী মানে কি? মৌসুমী বায়ুর উপর ডিপেন্ডেন্ট। তাহলে এখানে কি জাতীয় ফসল বা আমরা এখানে এগ্রিকালচারাল প্রোডাকশন দেখতে পাই? আমরা দেখতে পাই হচ্ছে ধান। এই যে ধান, গম হচ্ছে কি আমাদের রবি শস্য, ধান হচ্ছে কি? ধান হচ্ছে খারিফ শস্য। আমরা ধানকে বলতে পারি that is kharif crop. ধানকে আমরা কি বলতে পারি? খারিফ ক্রপ, খারিফ শস্য। এই যে ধানের কথা বলছি, that is rice বা প্যাডি, এই ধান উৎপাদনের জন্য টেম্পারেচার কত প্রয়োজন? আদর্শ তাপমাত্রা প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস। রেনফল বা বৃষ্টিপাতের পরিমাণ কত হয়ে থাকে? 100 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাতের পরিমাণ। ওকে, তাহলে আমাদের অ্যান্সার পেয়ে গেলাম paddy. Next question number 20, Visva-Bharati অবস্থিত কোন জেলায়? বিশ্বভারতী বলতে বিশ্বভারতী ইউনিভার্সিটির কথা বলছি। আমরা জানি বিশ্বভারতীতে একটা ইউনিভার্সিটি রয়েছে, রবীন্দ্রনাথের যাবতীয় জীবনের একটা বড় অংশ এখানে কেটেছে। কোথায়? আমরা বলবো Bolpur sub division. Bolpur sub division, Bolpur sub division কোথায়? That is বীরভূমে। বিশ্বভারতী ইউনিভার্সিটি বা বিশ্বভারতী আমাদের বীরভূমের বোলপুর সাব ডিভিশনে লোকেটেড, যেখানে আমাদের কি আছে? শান্তিনিকেতন আছে, ঠিক আছে। তাহলে এটা আমি শান্তিনিকেতনও লিখে দিতে পারি, that is Santiniketan. Next question number 21, Kaundinya প্রথার প্রচলন করে কে? দেখো, কৌলিন্য প্রথার কথা যদি বলি, সমাজে তিনটে উচ্চ বর্ণকে বাছাই করা হয়েছিল। আমরা জিস্ট পয়েন্টটা বলছি, তিনটে উচ্চ বর্ণ যারা এই প্রথার মাধ্যমে নিম্নবর্গের মহিলাদের সঙ্গে বা নিম্ন জাতের মহিলাদের সঙ্গে বিয়ে করার প্রচলন চালু করা হয়েছিল। কোন ব্যক্তি করেছিল? That is Ballal Sen. কি করেছিল কৌলিন্য প্রথার প্রচলন? বল্লাল সেন, ঠিক আছে। উচ্চ জাতের সাথে নিম্ন জাতের বিবাহ, এবং সেটা নিয়ম করা হয়েছিল সেন বংশে, that is Ballal Sen. Next question number 22, ধ্যানচাঁদ যে খেলার সঙ্গে যুক্ত তা ছিল, এটা সকলেই জানে, হকি জাদুঘর কাকে বলা হয়? ধ্যানচাঁদ, কারেক্ট। That is আমরা বলবো হকির জাদুঘর হচ্ছে ধ্যানচাঁদ। ধ্যানচাঁদ যেই খেলার সঙ্গে যুক্ত ছিল সেটাকে হকি বলা হচ্ছে। এত ভালো খেলতো একে উইজার্ড বলা হতো, ঠিক আছে, মানে ব্রিটিশরা একে উইজার্ড বলতো। ধ্যানচাঁদ অলিম্পিকে আমরা জানি ভারত হকিতে দুর্দান্ত খেলে, ঠিক আছে। অলিম্পিকে এই ধ্যানচাঁদ যখন খেলেছিল তিনবার ভারত গোল্ড জিতেছিল। সালগুলো কি? 1928, 1932, 1936, এই তিনবার ধ্যানচাঁদ গোল্ড জিতেছিল। হকি টিম আমাদের ইন্ডিয়া গোল্ড জিতেছিল এবং যেখানে ধ্যানচাঁদ ডেফিনেটলি একজন প্লেয়ার হিসেবে বা ফরওয়ার্ড স্ট্রাইকার হিসেবে কনসিডার করা হতো। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 23, এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? পুনর্ভব মানে কি? রিনিউয়েবল, শেষ হয়ে গেলে আবার পুনরায় পাওয়া যাবে, তাকে কি বলবো? পুনর্ভব শক্তি। সৌরবিদ্যুৎ শেষ হয়ে গেলে পাওয়া যাবে। বাকিগুলো দেখে নিই, অ্যান্সার পেয়ে গেলাম প্রথমটা পড়ে। তাপবিদ্যুৎ কয়লা পুড়িয়ে হয়, তাহলে লিমিটেড কয়লা স্টোর আছে। পারমাণবিক বিদ্যুৎ, that is atomic energy, uranium, polonium, plutonium, thorium limited আছে। পেট্রোলিয়াম এও মাটির তলায় লিমিটেড আছে। That is answer হচ্ছে সৌরবিদ্যুৎ বা সোলার পাওয়ার বা সোলার এনার্জি, that is পাওয়া গেলে আবার যাবে, তো শেষ হয়ে গেলে আবার পুনরায় পাবো এটাকে। সৌরবিদ্যুৎ বলতে কি? সৌরবিদ্যুৎ বলতে আমরা বলতে পারি যে সোলার প্যানেলগুলো যেগুলো হয় না, সোলার প্যানেল, এই সোলার প্যানেল যেগুলো লাগানো হয়, যেখান থেকে ওই সোলার প্যানেলের মধ্যে এক ধরনের সেল থাকে যাকে বলা হয় ফটোভোল্টাইক সেল। এই ফটোভোল্টাইক সেলের কে কাজে লাগিয়ে সূর্যের তাপটা যখন পড়ছে ওখান থেকে এনার্জিটাকে স্টোর করা হচ্ছে। দেখবি এরকম ভাবে প্যানেল দেখতে পাওয়া যায়, এরকম ভাবে প্যানেল দেখতে পাওয়া যায়, এরকম স্ট্যান্ডের ওপর থাকে বা অনেক সময় বাড়ির ছাদে বা স্কুলের ছাদে এটাকে ফেলে রাখা হয়। এর উপর যখন সূর্যের আলো পড়ছে সেই এনার্জিটাকে স্টোর করা হচ্ছে। কে স্টোর করছে? ফটোভোল্টাইক সেল স্টোর করছে। আর এইটাকে বলা হচ্ছে panel, that is solar panel. Question number 24, Gatidhara প্রকল্পটি সরকার চালু করেছে। কোন সরকার চালু করেছে গতিধারা প্রকল্প? Introduced by the government of কোন সরকার? 2014 সালে চালু হয়েছে পশ্চিমবঙ্গ সরকার গতিধারা প্রকল্প, ঠিক আছে। মানে গাড়ির ক্ষেত্রে, চার চাকা গাড়ির ক্ষেত্রে, অ্যাম্বাসেডর গাড়ির ক্ষেত্রে তখন প্রকল্প ছিল, নো রিফিউজাল ট্যাক্সি কনসেপ্টের মাধ্যমে এসেছিল। নেক্সট কোশ্চেন নাম্বার 25, জুন 2024 সালে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী Asian Development Bank, that is ADB, board of গভর্নরে ভারতীয় গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছিল, অনারারি হিসেবে, সাম্মানিক হিসেবে? কোন ব্যক্তি?
অর্থনীতিতে একজন দক্ষ ব্যক্তি ছিলেন, তিনি হচ্ছে অরুণ জেটলি। আমাদের কেন্দ্রীয় সরকারের ফাইন্যান্স মিনিস্টারও ছিল, ঠিক আছে, কিছুদিন ডিফেন্স মিনিস্টার হিসেবেও কাটিয়েছে, that is Arun Jaitley. তো তিনি এখানে গভর্নর হিসেবে কাটিয়েছে। এই যে এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এর হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার হচ্ছে that is Manila. অনেক সময় পরীক্ষা দিতে পারে, হেডকোয়ার্টার হচ্ছে কোথায়? ম্যানিলা। ম্যানিলা কোথায়? That is Philippines, ফিলিপিন্সের Manila. Next question number 26, পৃথিবী তার নিজের অক্ষ বরাবর, অক্ষ মানে অ্যাক্সিস, পৃথিবী তার নিজের অ্যাক্সিস বরাবর কোন দিক, যে দিক থেকে যেদিকে আবর্তন করছে, অর্থাৎ কোন দিক থেকে কোন দিকে ঘুরছে, আমরা কি বলবো অ্যাক্সিস বরাবর কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? পৃথিবী তার অ্যাক্সিস বরাবর কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? That is পশ্চিম থেকে পূর্বে। That is কোন দিক থেকে কোন দিকে ঘুরছে? পশ্চিম থেকে পূর্বে, ঠিক আছে, that is west to east. এটা খুব মাথায় পরীক্ষা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা বিভিন্ন পরীক্ষা হলে এটা দেয়। কোশ্চেন নাম্বার 27, পার্ক স্ট্রিটের নতুন নামকরণ হয়েছে যার নামে তিনি হলেন। এখানে ফার্স্টেই বলে দিই, পার্ক স্ট্রিট যে নতুন নামকরণ হয়েছে, নতুন তার নাম দিয়েছে, সেই নামটা নতুন করা হয়েছে কবে? নতুন নামকরণটা কবে করা হয়েছে? 2004 সালে। নতুন বলতে বর্তমান সময়ের কথা ভেবো না, ঠিক আছে। 2004 সালে পার্ক স্ট্রিটের নামকরণ করা হয়েছে কার নামে? Mother Teresa Sarani. That is কার নামে? মাদার টেরেসার নামে। তাহলে নতুন নামটা কি হয়েছে পার্ক স্ট্রিটের? That is Mother Teresa Sarani. এবং মাদার টেরেসা নোবেল পুরস্কারও পেয়েছে সেবার জন্য, ঠিক আছে, 1979 সালের দিকে নোবেল পুরস্কারও পেয়েছিল। Next question number 28, Bengal কেমিক্যালের প্রতিষ্ঠানের স্রষ্টা কে ছিলেন? Founder of the Bengal Chemical Organisation was. Bengal Chemical কি জন্য? ফার্মাকিউটিক্যালস, that is মেডিসিনের দ্রব্য, that is medicine তৈরির জন্য হচ্ছে বেঙ্গল কেমিক্যাল ওয়াজ ফেমাস, এখনো আছে, ঠিক আছে। বেঙ্গল কেমিক্যাল মেডিসিন অনেক পুরনো কোম্পানি এটা। তাহলে কে করেছিল? নীলরতন সরকার, যেটাকে আমরা বলি না এনআরএস নীলরতন, প্রফুল্লচন্দ্র রায়, দ্বারকানাথ ঠাকুর, আলামোহন দাস। অ্যান্সার কি হবে? PC Roy, that is Prafulla Chandra Roy, তিনি এটাকে বেঙ্গল কেমিক্যালের ফাউন্ডার ছিল। নেক্সট, অক্টোবর 2014-তে আরবান হাউজিং মিশন নিম্নলিখিত কোন জাতীয় নেতার নামে নামকরণ করা হয়েছে? In October 2014, the Urban Housing Mission has been named after which of the following national leaders? কার নামে করা হয়েছে অক্টোবর 2014-তে আরবান হাউজিং মিশন?
কি প্রকল্পের নামে, কোন ব্যক্তির নামে হয়েছিল? That is Sardar Vallabhbhai Patel. Sardar Vallabhbhai Patel কে ছিল? ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী, first home minister of India, ওর নামে করা হয়েছিল, ঠিক আছে? তাহলে তার নামে এই জিনিসটা, প্রকল্পটা করা হয়েছিল, আরবান হাউজিং মিশন, যেটাকে বলা হয় Sardar Patel urban housing mission, যেটাকে সর্দার মিশন বলা হতো শর্টে। লাস্ট কোশ্চেন আমাদের 2017-এ যে গ্রুপ ডি current affairs section, সেখানে লাস্ট কোশ্চেন আমরা দেখবো। তাহলে এখানে কি বলা আছে? সিন্ধু সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? সিন্ধু সভ্যতার যদি টাইম পিরিয়ড বলি কবে বলবো? 2500 থেকে 1750 বিসি, বিফোর ক্রাইস্ট, এই টাইম পিরিয়ড সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার যে খনন কার্য হয়েছিল কার তত্ত্বাবধানে হয়েছিল, যেই ব্যক্তির আন্ডারে হয়েছিল তার নাম আমরা অনেকেই জানি, that is John Marshall. এর তত্ত্বাবধানে হয়েছিল এই ব্যক্তির নামে। আর্কিওলজিক্যাল মানে ব্রিটেনের আর্কিওলজিক্যাল সার্ভের একজন ব্যক্তি ছিল। এবার তার আন্ডারে যারা কাজ করেছিল, একজন হচ্ছে হরপ্পা আবিষ্কার করেছিল, that is আমরা বলি একজন হরপ্পা ইনভেন্ট করেছিল 1921-এ, that is Harappa বা হরপ্পান সিভিলাইজেশন। আর তার পরের বছর 1922 সালে আর.সি. ব্যানার্জি, বা যেটাকে আমরা বলি রাখাল দাস ব্যানার্জি বা রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, এরা দুজনেই 1921 আর 1922-এ হরপ্পা এবং মহেঞ্জোদারো আবিষ্কার করেছিল। এই 1922 সালে কি করেছিল? 1921 সালে হরপ্পা আবিষ্কার করেছিল হচ্ছে দয়ারাম সাহানি। দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি 1921 সালে হরপ্পা সভ্যতা আবিষ্কার করে। আর 1922 সালে আবিষ্কার করেছিল হচ্ছে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো কে করেছিল? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এই মহেঞ্জোদারো কথার অর্থ কি? মৃতের স্তূপ, মাউন্ড অফ ডেড, মৃতের স্তূপ বলা হতো মহেঞ্জোদারোকে, ঠিক আছে? আর এই দুজনেই মিলে করেছিল ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন, IVC। আর যারা এর আন্ডারে কাজ, মানে এই দুজন ব্যক্তি যার আন্ডারে কাজ করেছিল, মেন আর্কিটেক্ট যিনি ছিল তিনি হচ্ছে জন মার্শাল। তারপর আমাদের এবার কোশ্চেনে চলেছে প্রধান জীবিকা বা মেন অকুপেশন কি? খুব সিম্পল, প্রাচীনকালে প্রধান অকুপেশন কি হবে? কৃষি, that is agriculture. মানে আমরা বুঝতে পারছি যে গ্রুপ সিডির কোশ্চেন কঠিন হয় না, আমাদের নাম্বার অফ অ্যাটেম্প যাতে ঠিক বেশি হয়। 15টা কোশ্চেন আশা করি তোমরা 10-12টা এমনি পেরে যাবে। নাম্বার অফ অ্যাটেম্প যত বেশি ঠিক করবো তাতে আমার পাওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে। তো I hope আমাদের এই সেশন প্রত্যেকের ক্লিয়ার।
তো প্রত্যেককে thank you, এবং পরবর্তী সেশনগুলোর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যদি কোনো রকম কোনো ডাউট থাকে, কোনো কোয়ারিজ থাকে, তোমরা সম্পূর্ণভাবে আমাদের যে নিচে ডেসক্রিপশন বক্সে যে কমেন্ট বক্সে যে আমাদের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে কথা বলতে পারো, যোগাযোগ করতে পারো। এবং হ্যাঁ, এই ক্লাসগুলো সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পিপিটিগুলো আমাদের অ্যাপস থেকে পেয়ে যাবে, যার জন্য আলাদা কোনো চার্জেস নেই। আমরা যা স্টাডি মেটেরিয়াল দেবো অ্যাপস থেকে তুমি পেয়ে যেতে পারো। অ্যাপসের নাম হচ্ছে Udanpathshala, নিচে লিঙ্কও আছে। এবং আমরা এটুকু বলতে পারি যে লিঙ্ক ছাড়াও আমাদের প্লে স্টোর থেকে উড়ান পাঠশালার নামে পেয়ে যাবে। আমাদের এখানে আই বাটনে পরবর্তী যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওসগুলোর লিস্ট এখান থেকে পেয়ে যাবে। তো টিল then সকলকে thank you, keep watching.